কেন বিচার অধরা রয়েছে। ফলে এই অধরা বিচার প্রক্রিয়াকে নিয়ে এবং আরো কিছু বিষয়কে নিয়ে আজকে আমরা একটা অদ্ভুত আলোচনা করব। ফলে আশা রাখছি আপনারা এই আলোচনায় আমরা একসঙ্গে হাঁটব। প্রথম কথা বলি যে আজকে সেই বাংলার নির্ভয়ার মৃত্যুর 8 দিন অতিক্রান্ত হয়ে গেছে। এই 8 দিনের মধ্যে আমরা কি ডেভেলপমেন্ট দেখেছি? একটা ডেভেলপমেন্ট দেখেছি we want জাস্টিসের ডেভেলপমেন্ট, আর একটা ডেভেলপমেন্ট কি দেখেছি যে প্রশাসনের একটা অদ্ভুত নির্বিকার ঔদাসীন্যের ডেভেলপমেন্ট। এবং এই ঔদাসীন্য যে কোন জায়গায় পৌঁছতে পারে, যখন সিবিআই আমরা দেখলাম সন্দীপ ঘোষকে যখন জেরা করলো, অর্থাৎ আরজিকরের যে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তাকে যখন জেরা করলো সিবিআই, প্রায় 23 ঘন্টা জুড়ে তাকে জেরা করা হয়েছে। তাহলে এই জেরাটা রাজ্য পুলিশ কেন করতে পারলো না? এই প্রশ্নটা কিন্তু ভয়ঙ্করভাবে উঠে আসছে। এবং তার সঙ্গে সঙ্গে আরো কতগুলো প্রশ্ন উঠে আসছে। যেভাবে ওই নির্যাতিত মেয়েটির মা অভিযোগ করছেন, তার অভিযোগের তীরে কিন্তু পরিষ্কারভাবে তিনি বলে দিচ্ছেন যে ওই সঞ্জয় রায় একমাত্র খুন করেছে, এই থিওরি তিনি মানেন না। তার সঙ্গে সঙ্গে তিনি এই প্রশ্নও তুলছেন যে ওই মেয়েটির ওপর কি অতিরিক্ত ওয়ার্কলোড চাপানো হতো, বারবার তাকে তার উপর কি একটা প্রেশার তৈরি করা হতো, তাই কি শাস্তি দেওয়া হতো এই অতিরিক্ত ওয়ার্কলোডের ভেতর দিয়ে? এই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে উঠে আসছে এবং সঙ্গে সঙ্গে মানে নির্যাতিতার মায়ের তরফ থেকে উঠে আসছে, আন্দোলনকারীদের তরফ থেকে উঠে আসছে, এবং সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন উঠে আসছে, যে প্রশ্নটা খুব ভয়ঙ্কর, যে এখনো অবধি কেন সেই অর্থে যেখানে তৃণমূল নিজে নেমে গেছে রাস্তায়, নিজে নেমে গিয়ে সে ন্যায় বিচার চাইছে, ন্যায় বিচারের জন্য প্রকৃত অবস্থা তারা কেন তৈরি করলো না? উল্টে আমরা দেখলাম, এটা তৃণমূলের নিজস্ব লোকেরাই বলেছেন এবং কুণাল ঘোষ বলতে বাধ্য হয়েছেন যে সন্দীপ বাবুকে তার রিজাইন দেওয়ার পর, মানে সন্দীপ ঘোষ নিশ্চয়ই মনে পড়ছে আপনাদের আরজিকরের সেই বিখ্যাত প্রিন্সিপাল, রিজাইন দেওয়ার পরে তাকে কেন অন্য আরেকটা প্রিমিয়ার ইনস্টিটিউটের, তিনি রিজাইন করলেন নৈতিক দায়িত্ব নিয়ে, তারপরে কেন আরেকটা প্রিমিয়াম ইনস্টিটিউটের প্রধান করে দেওয়া, প্রিন্সিপাল করে দেওয়া হলো? তার মানে রাজ্য সরকারের অনুমোদন ছাড়া তো কেউ প্রিমিয়াম ইনস্টিটিউটের প্রধান হতে পারেন না, প্রিন্সিপাল হতে পারেন না। তাহলে এই ঘটনাটা কেন ঘটলো? তাহলে কি এখানে কি একটা ভয়ঙ্কর কভার আপের বিষয় চলছে? দেবাশিস বাবু সাবধানে ভিডিও করুন, কলকাতা পুলিশ অতি অতি সক্রিয়। নিশ্চয়ই আমি কোনোভাবে আইনের শাসন নিয়ে কোনো প্রশ্ন তুলছি না, কোনো স্পেকুলেশনও তৈরি করছি না। আজকের যে বিভিন্ন মিডিয়া রয়েছে, খবরের কাগজ রয়েছে, সংবাদপত্র রয়েছে, সেই সংবাদপত্রের রিপোর্টের ভিত্তিতে এবং একজন সাধারণ সাংবাদিক হিসেবে যে প্রশ্নগুলো মাথায় আসে সেই প্রশ্নগুলোই তুলতে চাইছি। আমি কোনোভাবে এখানে কোনো সরকার বিরোধী কাজকর্ম, প্রতিষ্ঠান বিরোধী কাজকর্মের কোনো সায়লাব আনতে চাইছি না, কিন্তু এই প্রশ্নগুলোর সামনে তো আজকে আমাদের দাঁড়াতে হবে।
সেই প্রশ্নগুলোর মধ্যে অন্যতম একটা প্রশ্ন এটা রয়ে গেল যে কেন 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 আরজি করের প্রিন্সিপাল তাকে তিনি পদত্যাগ করলেন, তারপর তাকে ন্যাশনাল মেডিকেলের একটা আবার প্রিন্সিপাল বানিয়ে দেওয়া হলো, এর পেছনে কি কারণ রয়েছে? সঙ্গতভাবেই ছাত্ররা বলছেন একজন মানুষ যদি সম্পূর্ণভাবে আরজি করে সুশাসন দিতে ব্যর্থ হন, তাহলে তিনি কি জাদুমন্ত্রে অন্য একটা জায়গায় গিয়ে সুশাসনের একদম পবন বইয়ে দেবেন, সুশাসনের ওয়েদার তৈরি করে দেবেন? এটা তো ছাত্ররা জানতে চাইছে। এবং তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলো উঠে আসছে ভয়ঙ্করভাবে, সেটা বিভিন্ন মিডিয়ার খবরের কাগজের দিকে চোখ খুললেই আপনি পেয়ে যাবেন যে সাধারণত ওই সেমিনার হলে শুতে সাধারণত ছাত্রছাত্রীরা যান না, কেন ওই নির্যাতিতা সেদিন শুতে গেছিলেন এবং ওই ঘরটায় রেস্টরুমের অভাব একটা বিরাট কারণ, এসি রয়েছে সেটা একটা কারণ হতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বড় কারণ যেটা আমাদের সবার আগে আগে প্রশ্নে দাঁড়ানো উচিত, যে এত বড় একটা ঘটনা ঘটলো, যদি একাও কেউ ঘটিয়ে থাকে তাহলে মিনিমাম একটা চিৎকার চেঁচামেচি তো হয়েছে, সেই চিৎকার চেঁচামেচির আওয়াজ একজন ফোর্থ ক্লাস স্টাফের কানেও পৌঁছলো না, একজন ওয়ার্ড বয়ের কানেও পৌঁছলো না, একজন নার্সের কানেও পৌঁছলো না। জেনারেলি ওই যে আপনার সেমিনার হলে জেনারেলি আপনি যদি দেখেন তাহলে 9টা বা 8টার মধ্যে, 8টা 8:30টার সময় মানুষজন উপস্থিত হয়ে যায়। একটা ডেড বডি সকাল 4টে থেকে 9টা অবধি পড়ে রইল, সেই সেমিনার হলে কেউ এলো না। এই প্রশ্নটা ভয়ঙ্করভাবে থাকছে। এবং এখান থেকেও মিডিয়ার রিপোর্টে যে প্রশ্নটা উঠে আসছে, সেদিনকে আগে থেকে কিছু লোক জানতেন ওই সেমিনার হলে কিছু একটা ভয়ঙ্কর কিছু হতে চলেছে, তাই জন্য কি নির্দেশ দেওয়া ছিল যে কেউ যেন ওই সেমিনার হলে না যায়? এই প্রশ্নগুলো কিন্তু ভয়ঙ্করভাবে থাকছে। এবং এই প্রশ্নগুলো যখন ভয়ঙ্করভাবে থাকছে তখন কিন্তু আমাদের সামনে একটা বড় প্রশ্ন উঠে আসছে, সেটা হলো যেভাবে নির্যাতিতার মা বলছেন, নির্যাতিতার মা কি বলছেন? নির্যাতিতার মা বলছেন যে আমাদের বাড়িতে 2021 সাল থেকে দুর্গাপুজো শুরু করেছিল এই মেয়েটি, এবার তার ইচ্ছে ছিল একটা খুব গভীরভাবে দুর্গাপুজো করা। সবচেয়ে বড় প্রশ্ন, has the investigation taken the backseat? This is the prime question, যে ইনভেস্টিগেশন কি ব্যাকসিটে চলে গেছে? যাই হোক, সেখানে সেটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। এবং তারপরেও একটা কোয়েশ্চেন যে জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে সেই নির্যাতিতার মা বলছেন 2021 সাল থেকে মেয়েটা দুর্গাপুজো আরম্ভ করেছিল, এবছর তার ইচ্ছে ছিল অনেক বড় করে একটা দুর্গাপুজো করার, তার মাঝখানেই আমরা দেখলাম এই ধরনের ভয়ঙ্কর ট্র্যাজেডি ঘটে গেল। এবং বারবার তাদের প্রশ্ন উঠে আসছে যে আরজি করে কি একটা ভয়ঙ্কর ঘুঘুর বাসা তৈরি হয়েছে, যেখানে জাল, মানে যেখানে মার্কশিট থেকে আরম্ভ করে ভেজাল ওষুধ পর্যন্ত হই হই করে চলতে পারে। আপনি দেখবেন শান্তনু সেনের বক্তব্যে ওই ব্যাপারটা উঠে এসেছিল যে সাপ্লি যদি আপনি ফেল করেন আপনাকে 10 লাখ টাকা দিলে আপনি পরীক্ষায় পাশ করে যেতে পারেন, করলো দুনিয়া মুঠি মে, মানে টাকা থাকলেই সব হয়। মানে আধুনিক হাসপাতালগুলো কি এক ধরনের কোন একটা চর্চা, এমন একটা মাফিয়া ইকোনমির কেন্দ্র হয়ে গেছে যেখান থেকে কোটি কোটি টাকা অন্য পথে আয় করে নেওয়া যায়। এবং এই মাফিয়া ইকোনমির দুটো দিক রয়েছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। বি এর দিকে রয়েছে ধৃত সঞ্জয় রায়রা, যারা কিনা রুগী ভর্তি করাবেন, 2-4 হাজার টাকা ডোনেশন নেবেন, হাসপাতালে বসে মদ খাবেন, তাদের কথায় হাসপাতাল প্রশাসন চলবে। আর এর দিকে রয়েছে যেখানে কোটি কোটি টাকার খেলা রয়েছে, সেখানে সাপ্লি দিতে গেলে 10 লাখ টাকা দিতে হবে, যেখানে জাল ওষুধের কারবার চলবে, যেখানে বা হাসপাতালের বর্জ্য থেকে রাসায়নিকগুলোকে আলাদা করে ড্রাগ ইন্ডাস্ট্রিকে বেচা হবে। মেয়েটার মা তাই প্রশ্ন তুলেছেন যে <clears throat> এরকম কোনো দুষ্ট চক্রের সন্ধান কি ওই মেয়েটা পেয়ে গেছিল, যার জন্য তার উপরে কিন্তু প্রেশার কি দেওয়া হচ্ছিল তাকে বারবার? এরকম একটা দুষ্ট চক্রের সন্ধান পেয়েছিল বলে মেয়েটা কি অতিরিক্ত খাটানো হচ্ছিল যাতে করে মেয়েটা ভয়ে চুপচাপ থাকে? এই প্রশ্নগুলো কিন্তু হই হই করে চলে আসছে। এবং এই প্রশ্নগুলো যখন হই হই করে চলে আসছে, তখন দেখছি নাগরিক কিন্তু আজকে অন্যভাবে জেগে উঠেছে। গতকাল যে ডার্বি ম্যাচ বাতিল হলো ইস্টবেঙ্গল মোহনবাগানের, আপনি দেখুন ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে কত মারপিট, কত ঝগড়া, কত ঝামেলা, কত রূপকথার গল্প তৈরি হয়, কিন্তু কালকে আরেকটা রূপকথার গল্প তৈরি হলো, যে রূপকথার গল্পের সামনে আমাদের দাঁড়িয়ে মনে হয় বাঙালি হিসেবে গর্ববোধ করা উচিত। যে রূপকথার গল্পের সামনে দাঁড়িয়ে, যে রূপকথার গল্পের সামনে দাঁড়িয়ে আজকে আমাদের মনে হয় যে সত্যি মানুষ হিসেবে গর্ববোধ করা উচিত, সেটা কি যে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা একযোগে বলছে আমরা একযোগে প্রতিবাদ করব। কালকে শাসকের কি ভয়ঙ্কর ভয় ছিল যে ডার্বি ম্যাচ থেকেও <clears throat> যুব ভারতী ক্রীড়াঙ্গনে সেই স্লোগান উঠতে পারে, we want justice, we want justice, we want justice. শব্দটা এই মুহূর্তে কিন্তু সমস্ত জায়গায় ধ্বনি, মানে একটা কি বলবো সমুদ্রের গর্জনের মতো হয়ে উঠেছে। শাসক কি এই গর্জনকে আসলে ভয় পাচ্ছে, তাই জন্য তাকে ডার্বি ম্যাচ বাতিল করে দিতে হচ্ছে? কারণ শাসকের কাছে আজকে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না, শাসকের কাছ থেকে আজকে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। তবে হ্যাঁ, অনেক দেরি করে হলেও শাসক একটা কাজ করেছে, সেটা হলো তারা এই মুহূর্তে হাসপাতালের নিরাপত্তা নিয়ে কিছু সার্কুলার জারি করেছে। তার মধ্যে একটা আছে a mobile app called Ratri Sathi. Ratri Sathi mobile app চালু করা হয়েছে। সেই রাত্রি সাথী মোবাইল অ্যাপে আপনি SOS করতে পারবেন আক্রান্ত যদি হাসপাতালের কেউ হয়। বলা হয় যে 12 ঘন্টার বেশি যেন কাজ না দেওয়া হয় ডাক্তার এবং নার্সদের, বিশেষ করে ডাক্তারদের ওপর, চিকিৎসকদের 12 ঘন্টার উপর যেন কাজ না দেওয়া হয়। তার সঙ্গে সঙ্গে আরেকটা কথাও বলা হয়েছে যে খুব বাধ্য না হলে মহিলাদের রাত্রির ডিউটি থেকে রেহাই দেওয়াই উচিত। এবং তার সঙ্গে সঙ্গে পুলিশ পেট্রোলিং এর কথা বলা হয়েছে হাসপাতাল এবং যে সমস্ত হস্টেল রয়েছে মেডিকেল কলেজের, সেগুলোতে পুলিশ পোস্টিং এর কথা বলা হয়েছে। এরকম কতগুলো বিষয় শাসক উল্লেখ করেছে। কারণ ব্যাপারটা হচ্ছে অনেক পরে হয়েছে, অনেক আগে তো এগুলো করার দরকার ছিল, ক্ষমতায় আসার পরেই তো এগুলোকে নিয়ে জট ডাউন করে এগুলোকে নিয়ে এগোনো উচিত ছিল। এটা তো অনেক পরের বিষয়।
মানে 5 গোল খেয়ে যাওয়ার পরে একটা গোল দেওয়ার চেষ্টা, মানে খুব ফুটবলের ভাষায় বললে 5 গোল একটা দল খেয়ে গেছে, তারপর সে মনে করছে এবার আমি একটু মাঝ মাঠে উঠবো। এটা তো এইরকম একটা বিষয় হচ্ছে। এই কাজগুলো, যে কাজগুলো শাসক আজকে ঘোষণা করছে পশ্চিমবঙ্গের সরকার, সেই কাজগুলো তো অনেক আগে হওয়া উচিত ছিল। এই কাজগুলো যদি হতো তাহলে কিন্তু এই মেয়েটাকে বাঁচানো যেত। একটা নির্দিষ্ট যদি সিসিটিভি ফুটেজও থাকতো এবং যে পুলিশ পেট্রোলিং এর কথা বলছে শাসক, সেই পুলিশ পেট্রোলিংও যদি থাকতো তাহলে তো এই মেয়েটাকে বাঁচানো যেত। কিন্তু কেন বাঁচানো গেল না? ফলে এই যে ঘোষণা শাসক করেছে, সেই ঘোষণা অত্যন্ত মানে আমি কি বলবো <clears throat> যে অনেক আগে করার দরকার ছিল। ইনঅ্যাডিকুয়েট, ইনঅ্যাডিকুয়েট বাংলায় মানে ইংরেজিতে বললে এই ঘোষণাকে আমরা ইনঅ্যাডিকুয়েট বলতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে এই ঘোষণার সঙ্গে সঙ্গে শাসকের সেই ক্যাসেট, বা সরি এখন তো ক্যাসেট চলে না, এখন তো ডিভিডি, না ডিভিডিও চলে না, এখন তো সবকিছুই <clears throat> সমাজ মাধ্যমময়, ভেরি সরি, সেই সমাজ মাধ্যমে সেই এক গল্প যে রামবাম নাকি এই সন্ত্রাস করেছে। আরে রামবাম যদি সন্ত্রাস করে থাকে, সেই সন্ত্রাস হয়ে যাওয়ারও তো শুধু ডার্বি ম্যাচ বাতিল না, 5 জন খেলোয়াড়কে লালবাজারে তলব। এখন লালবাজার তো ইউটিউবার থেকে খেলোয়াড় সবাইকে তলব করছে, কিন্তু আসল দোষীদের ধরতে পারেনি। ইউটিউবার থেকে খেলোয়াড় সবাইকে শাসক তলব করছে, শাসকের অধীনস্থ মানুষজন তলব করছেন, যেখানে তারা প্রতিবাদ জানাতে যাচ্ছেন তখন তাদের উপরে সপাং সপাং করে পুলিশের লাঠি চলছে, কিন্তু ওই মেয়েটাকে তারা বাঁচাতে পারেননি। কিন্তু সেদিন যারা ভ্যান্ডালাইজ করেছিল গোটা গোটা আরজিকরকে, সেখানে পুলিশ চুপচাপ ছিল। তাহলে পুলিশ কি সাধারণ মানুষের ওপর অতিরিক্ত সক্রিয়, আর যেখানে সক্রিয় হওয়া দরকার সেখানে চূড়ান্ত নিষ্ক্রিয়? এটা কি পশ্চিমবঙ্গের একটা অদ্ভুত ফেনোমেনন? কি অদ্ভুত ফেনোমেনন দেখুন, যখন আপনি প্রতিবাদ জানাতে যাচ্ছেন, যখন আপনি চিৎকার করে বলছেন এই অন্যায় আমি মানি না, আপনি কিন্তু কোনোভাবে তৃণমূলের বিরুদ্ধে বিরোধিতা করছেন না, আপনি বলছেন এই অন্যায় মানি না, we want justice, তখন আপনার পিঠে পুলিশের লাঠির ঘা চলে যাচ্ছে। অথচ এই ধরনের একটা ভয়ঙ্কর অন্যায়কে রোখার ক্ষেত্রে যে ব্যবস্থাগুলো শাসকের নেওয়ার দরকার ছিল সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমি পুলিশ প্রশাসনকেও দোষ দিচ্ছি না, প্রশাসনের মধ্যেও প্রচুর এমন ক্রিম মানুষজন আছেন যাদের কাছে এই তদন্তটা হয়তো 48 ঘন্টায় সমাধান হয়ে যেত, সে করার ক্ষমতা তাদের আছে, কিন্তু তাদের যদি করতে না দেওয়া হয় তাহলে তারা কি করবেন? এরকম তো অভিযোগ উঠছে। আজকে নির্যাতিতার মা তো সেই দিকেই আমাদের ইঙ্গিত করছেন। তিনি বারবার বলছেন ওয়ান ম্যান শো এর থিওরি তিনি মানেন না, এবং তিনি বলছেন যে গ্যাং রেপ হয়েছিল, ওয়ান ম্যান শো এর থিওরি তিনি মানেন না। তাহলে এই ধরনের কেসে অনেক বেশি সক্রিয়তা তো পুলিশের দেখানো উচিত ছিল, কিন্তু আমরা দেখছি সেই দিকে চেয়ে সক্রিয়তা অনেক বেশি দেখানো হচ্ছে আন্দোলনকে দমন করার জন্য। ফলে এই আন্দোলন নিয়ে যারা যারাই কথা বলছেন ইউটিউবারদের লালবাজার ডাকছে।
খেলোয়াড়দের লালবাজার ডাকছে। আমি জানি না এটা কোন সকাল যা রাতের চেয়েও ভয়ঙ্কর। এই সকালের জন্য কি মানুষ পরিবর্তন চাইয়ের কথা বলেছিল? আসলে we want জাস্টিসের মধ্যেও কিন্তু সেই পরিবর্তনের কথাই রয়েছে। We want justice অর্থাৎ <clears throat> যে যে পজিশনের মধ্যে আমরা বসবাস করি, সেই পজিশন যখন অন্যায্য হয়ে যায় তখন সেই পজিশনকে চেঞ্জ করতে হয়। সেই চেঞ্জের কথাই তাই মানুষ বলছেন। কিন্তু অদ্ভুত একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আর এই জায়গায় দাঁড়িয়ে আমরা গত কয়েক দশকে কতগুলো ইন্টারেস্টিং ঘটনা গোটা বাঙালি সমাজের ভেতর দেখে নিচ্ছি। আমি বাঙালি সমাজটা এটা ইচ্ছে করে উল্লেখ করলাম যে এই ফেনোমিননটা বাংলা সমাজ প্রত্যক্ষ, সরি, এই ফেনোমিননটা বাংলার সমাজ প্রত্যক্ষ করেছে, অন্য কোনো সমাজ সেইভাবে প্রত্যক্ষ করেনি। সেই ফেনোমিননটা কি? একটা সময় বলা হয়েছিল বাংলা নাকি আন্দোলন বিমুখের একটা জায়গা হয়ে উঠেছে নকশালবাড়ি পরবর্তী। কিন্তু গত কয়েক দশকে আমরা দেখলাম, বিশেষ করে যখন তাকে বলা হলো যে আন্দোলন করে কিছু হয় না, মানুষ এখন শুধুমাত্র সেলফিময়, মানুষ এখন শুধুমাত্র সোশ্যাল মিডিয়াময়, মানুষ নাকি থুতু দিয়ে ছাতু মাখার মতো টাকা নোট গুনতে বেশি ভালোবাসে, সেই সময় আমরা কি দেখলাম? দুটো ইন্টারেস্টিং ঘটনা দেখলাম। একটা বাংলাদেশের ওরকম একটা ঘটনা, সেখানেও কিন্তু এই প্রশ্নটা উঠে এসেছিল, ন্যায় বিচারের প্রশ্নটা। বাংলাদেশের অত বড় ঘটনা একটা জিনিস প্রমাণ করে দিল যে স্বৈর শাসনের বিরুদ্ধে ছাত্র যুব থেকে মানুষ কিন্তু বারবার রুখে দাঁড়াতে চায়। কখনো এই রুখে দাঁড়ানোটা চুপি চুপি, কখনো এই রুখে দাঁড়ানোটা গালাগালির মাধ্যমে হয়, কোনো ব্যক্তির বলার মাধ্যমে হয়, কিন্তু এই রুখে দাঁড়ানোটা তখনই চ্যাম্পিয়ন হয়ে ওঠে যখন একটা বিরাট ফোর্স মাঠে নেমে যায়। তাই জন্য একজন <clears throat> বিখ্যাত দার্শনিক এরিক ফ্রেমার দু ধরনের ফ্রিডমের কথা বলেছেন, ফ্রিডম ফ্রম আর ফ্রিডম টু। এখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। মনস্তাত্ত্বিক এরিক ফ্রেমার তিনি দু ধরনের ফ্রিডমের কথা বলেছেন, ফ্রিডম ফ্রম আর ফ্রিডম টু। ফ্রিডম ফ্রমটা কি? অর্থাৎ একটা স্বৈর শাসকের বিরুদ্ধে আপনি লড়ছেন, যেটা বাংলাদেশে হলো ফ্রিডম ফ্রম, অর্থাৎ একটা স্বৈর শাসন থেকে আপনি মুক্তি পেলেন। আর ফ্রিডম টুটা কি? সেই স্বৈর শাসন থেকে আপনি মুক্তি পেলেন, সার্বিকভাবে জনগণ মুক্তি পেল, কিন্তু আপনার কাজের অঞ্চলে সেই একই স্বৈর শাসন রইল। অর্থাৎ আপনি যেখানে কাজ করেন সেখানে কোনো একটা সিকিউরিটির জায়গা রইল না, সেখানে যে কোনো সময় যে কোনো কেউ এসে আপনাকে মেরে ধরে খুন করে চলে যেতে পারে, মহিলাদের রেপ করে খুন করে চলে যেতে পারে। দুই, সেখানে <clears throat> minimum working আওয়ারের কন্ডিশন রইল না, অর্থাৎ আপনি পশুর মতো, পশুকেও বোধহয় এত খাটানো হয় না, আপনি 16, 18, 22 ঘন্টা কাজ করতে লাগলেন। সেখানে আপনার আর্থিক আয়ের কোনো নিরাপত্তা রইল না, সেখানে আপনার জন্যে কাজের পরে একটু বিশ্রাম নেওয়ার জন্য কোনো রেস্টরুম রইল না, এমনকি ছেড়ে দিন বহু ক্ষেত্রে মানুষের জন্য টয়লেটও থাকলো না। তাহলে ফ্রিডম টু, এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে মানবিক উন্নতি, যে মানবিক উন্নতির মধ্যে আঁকা, লেখা, কবিতা ইত্যাদি বিষয়ে বোঝায়, সেগুলোরও উন্নতির কোনো জায়গা রইল না। অর্থাৎ ফ্রিডম ফ্রম হলো, স্বৈরশাসন থেকে মুক্তি পেলেন, কিন্তু ফ্রিডম টু হলো না। এই জায়গাটাকে এরিক ফ্রম ধরার চেষ্টা করেছিলেন, ফ্রিডম ফ্রম এবং ফ্রিডম টু। আজকে বাঙালি জাতির জীবনে আমরা বারবার দেখি ফ্রিডম ফ্রমটা হচ্ছে, গোটা ভারতবর্ষে আমরা দেখছি ফ্রিডম ফ্রমটা হচ্ছে, কিন্তু ফ্রিডম টুটাও দরকার, ফ্রিডম টুটাও দরকার। এবং এই ফ্রিডম টুটার জন্যে আজকে দেখা যাচ্ছে যে মানুষগুলো নেমেছে রাস্তায়, সেই মানুষগুলো কিন্তু যখন মহিলারা বলছেন রাত দখল করো, যখন গোটা রাজপথ জুড়ে একটা অদ্ভুত ওয়েভের মতো, মেক্সিকান ওয়েভকে এটা হার বানিয়ে দেয়, এটা বাংলার রূপকথার ওয়েভ, এটা ভারতের রূপকথার ওয়েভ, সেই রূপকথার ওয়েভে আমরা কি দেখছি, মানুষ চিৎকার করে বলছেন we want justice, we want justice, we want justice. এই যে আকুতির মধ্যে কিন্তু ফ্রিডম ফ্রমটাও লুকিয়ে রয়েছে, ফ্রিডম টুটাও লুকিয়ে রয়েছে। অর্থাৎ আমার জীবনের পরিবর্তনটা দরকার এবং সামাজিক জীবনের পরিবর্তনটা দরকার। আমার সমাজেও যেমন একটা শুভবোধের বিষয়টা আসা দরকার, তেমনি আমার জীবনেও একটা শুভবোধের বিষয়টা আসা দরকার। দুই শুভর একসাথে মিলে যাওয়ার একটা কাসাম উচ্চারিত হচ্ছে, কাসাম উচ্চারিত হচ্ছে, কাসাম উচ্চারিত হচ্ছে। এই ঘটনা কিন্তু বাংলার রাজনীতির আগে আমরা দেখিনি। আমরা এক সময় ভেবে নিয়েছিলাম যে বাংলার রাজনীতি বোধহয় একটা <clears throat> দ্বিদলীয় রাজনীতির মধ্যে থাকবে, একদিকে বিজেপি থাকবে, আরেকদিকে তৃণমূল থাকবে, তারাই বাংলার রাজনীতির সমস্ত এজেন্ডাগুলোকে সেট করে দেবে। আজকে দেখা যাচ্ছে এই ফ্রিডম ফ্রম আর ফ্রিডম টু এর রাজনীতি একসাথে এগোতে চাইছে, একসাথে এগোতে চাইছে। এই ন্যায় বিচারটা কার জন্যে? শুধু ওই মাত্র ওই মহিলাটার জন্য নয়, সেই ছাত্রীটার জন্য নয় যাকে নৃশংসভাবে খুন হতে হয়েছিল। প্রত্যেকটা মানুষ যখন চিৎকার করে বলছেন <clears throat> we want justice, তখন তাদের জীবন, তাদের নিজস্ব জীবনের ন্যায় বিচারের জায়গাটাও কিন্তু উঠে আসছে। এবং তার সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে রাগ, শাসকের বিরুদ্ধে যে ক্ষোভ, তাদের যে বঞ্চনা, সবকিছু এক হয়ে গিয়ে কিন্তু মানুষ রাস্তায় আজকে একটা অন্য আন্দোলন করার চেষ্টা করছে। আমি বারবার বলছি, এই ধরনের আন্দোলনগুলো যাতে করে <clears throat> সাম্প্রদায়িক শক্তি স্ন্যাচ না করে নিতে পারে, সে বিষয়ে আন্দোলনকারী থেকে আরম্ভ করে সমস্ত মানুষকে খুব সজাগ থাকতে হবে। যে কোনো সময় আমরা দেখি যখন আন্দোলন তুরঙ্গ মানে দুরন্ত অবস্থায় থাকে, তখন সাম্প্রদায়িক শক্তি অনেক পেছনের সাইডে থাকে। ভারতের ইতিহাস বারবার এটা প্রমাণ করেছে। 42-এ ভারত ছাড়াও আন্দোলন, আপনি ভাবতেই পারছেন না সেই সময় দাঁড়িয়ে 1947-এ দেশ ভাগ হয়ে যাবে, ভাবতে পেরেছেন? ভারত ছাড়া আন্দোলনে হিন্দু মুসলমান সবাই পার্টিসিপেট করেছিল, কোনো একটা নির্দিষ্ট দল নির্দিষ্ট বর্গের জায়গা ছিল না। ইভেন কি কংগ্রেসের যে শীর্ষ নেতৃত্ব তারা তখন বন্দী ছিল, মহাত্মা গান্ধী আগা খাঁয়ের প্যালেসে বন্দী ছিলেন। তাহলে মূল লড়াইটা করেছিল কিন্তু সেদিনের ছাত্র যুবরা।
কিন্তু তার মধ্যে 5 বছরের মধ্যে আমরা কি দেখলাম? 1947 দেশভাগ, যেটা আগস্ট আন্দোলনের সময় কল্পনাই করা যেত না। তাহলে যে কোনো আন্দোলন যখন ভয়ঙ্কর একটা <clears throat> কি বলবো প্রবাহের মধ্যে থাকে, তখন সাম্প্রদায়িক শক্তি সেই আন্দোলন থেকে অনেক দূরে থাকে। আর যেই আন্দোলন <clears throat> জীবনের নিয়ম অনুযায়ী স্থিমিত হয়, তখনই কিন্তু সাম্প্রদায়িক ভাগ বাটোয়ারার রাজনীতি, শাসক এবং তার পুলিশ এবার ভয় পেয়েছে নিশ্চয়ই, <clears throat> তখনই কিন্তু শাসক, তখনই কিন্তু সাম্প্রদায়িক রাজনীতি এটাকে দখল করে নিতে আসে। সুতরাং সাম্প্রদায়িক রাজনীতি যেন আর এটাকে দখল না করতে পারে, অতীতের ভুল যেন আমরা না করি, <clears throat> দরকার হলে নতুন ভুল করি, সেই দিকে আমাদের কিন্তু নজর রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে একথা পরিষ্কারভাবে বলতে হবে যে সিবিআই যদি সন্দীপ ঘোষকে জেরা করতে পারে, রাজ্য পুলিশ কেন করতে পারেনি? এই প্রশ্নটা কিন্তু থাকবে। তার সঙ্গে সঙ্গে থাকবে কিসের কি দরকার ছিল, মানে কোন জায়গা থেকে সন্দীপ ঘোষকে সরিয়ে দেওয়ার পরেও তিনি পদত্যাগ করার পরেও তাকে আবার একটা প্রিমিয়ার ইনস্টিটিউটের প্রধান মানে প্রিন্সিপাল করে দেওয়া হলো, কোন জায়গা থেকে সন্দীপ ঘোষেরা অনিবার্য হয়ে ওঠেন শাসকের কাছে? এই প্রশ্নটাও কিন্তু ভয়ঙ্করভাবে থাকবে। এবং তার সাথে সঙ্গে সঙ্গে থাকবে আরেকটা প্রশ্ন যে এত বঞ্চনার ভেতর একজন ডাক্তারকে কেন কাজ করতে হবে? মানে 22, 24, 25, 26 ঘন্টা যে কোনো লোক কাজ করলে তার মাথার ঘিলু তো টাইট হয়ে যাবারই কথা। আমি যদি 26 ঘন্টা এক নাগাড়ে বলে যাই, আমি আর কিছুই বলতে পারবো না। আপনি যদি 26 ঘন্টা এক নাগাড়ে কোনো কাজ করে যান, আপনার মাথায় আর কিছু ঢুকবে? সুতরাং সেই জায়গাটার দিকে মানে ওয়ার্কিং প্লেসের উন্নতির দিকে নজর রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে নির্যাতিতার মা যিনি দাবি করছেন, একটা অপূরণীয় ক্ষতি, এই ক্ষতির কোনো ক্ষতিপূরণ দেওয়া যাবে না। যারা বলছেন না 10 লাখ টাকা 20 লাখ টাকা, এগুলো বলা মানে একভাবে সেই মানুষগুলোকে অসম্মানিত করে দেওয়া। টাকা কি ওই রকম একটা জীবন ফিরিয়ে আনতে পারে যে জীবন স্বপ্ন দেখেছিল এবার মায়ের সঙ্গে পুজোয় একটা অসাধারণ মোমেন্ট কাটাবে? টাকা কি ও কোনোভাবে ওই জীবন ফিরিয়ে আনতে পারে যে মেয়েটা হয়তো অগ্নিশ্বরের মতোই স্বপ্ন দেখেছিল যে মানুষের প্রয়োজনে সে ডাক্তারিকে অস্ত্র হিসেবে তুলে নিতে পারে? টাকারও তো প্রচুর সীমাবদ্ধতা আছে। সেই অসমঞ্জবাবুর কুকুরে দেখছি কুকুরটা হাসছে কেন জিজ্ঞেস করায় অসমঞ্জবাবু বলছেন টাকা থাকলেই সব কেনা যায়, এটা শুনে কুকুরটা হাসছে। ফলে টাকারও তো বিরাট সীমাবদ্ধতা আছে, ফলে টাকার কোয়েশ্চেন এখানে কেন আসছে? ফলে আর যাই করুন টাকার কোয়েশ্চেনটা আনবেন না, অন্য কোয়েশ্চেনটা আনুন যে এই নির্যাতিতার পরিবারের পাশে কি করে সরকার বা রাষ্ট্র দাঁড়াতে পারে, সেই দিকে নজর রাখতে হবে। এবং শুধু এই নির্যাতিতার ক্ষেত্রে নয়, এর আগেও যে ঘটনাগুলো এনআরএস আর মানে কি বল আরজি করে ঘটেছিল, সেই ঘটনাগুলো এই ঘটনার সঙ্গে সম্পর্ক যুক্ত করে তদন্ত করে দেখতে হবে যে আসলে কি একটা বৃহত্তর চক্রের বলি বারবার স্বপ্ন দেখতে সক্ষম মানুষরা হচ্ছেন। এই প্রশ্নটাও ভয়ঙ্করভাবে কিন্তু আজকে উঠে আসছে। সুতরাং আমরা অদ্ভুত সব প্রশ্নের সামনাসামনি দাঁড়িয়ে আছি।
যে প্রশ্নগুলোর সামনে দাঁড়িয়ে মনে হচ্ছে আজকে ফ্রিডম টু চাই এবং ফ্রিডম ফ্রম একসাথে একসঙ্গে চাই। আপনাকে চায়ের গ্লাস দেওয়া হলো কিন্তু চা দেওয়া হলো না, সেটা কি চা খাওয়া হলো নাকি? আপনাকে আমি সুন্দর করে একটা চায়ের গ্লাস দিলাম কিন্তু সেখানে চা নেই, সেটা কি চা খাওয়া হয় আপনার জন্য? আপনি বলতে পারেন বুকে হাত দিয়ে যে আপনি চা খেতে পেলেন? সুতরাং এরকম একটা ভয়ঙ্কর অবস্থায় আমরা দাঁড়িয়ে রয়েছি। এই ভয়ঙ্কর অবস্থায় আমাদের চায়ের গ্লাসও দরকার, আমাদের চাও দরকার, আমাদের রুটিও দরকার, আমাদের রবীন্দ্রনাথও দরকার। কোনো কম্প্রোমাইজ নেই ফ্রিডম ফ্রম এবং ফ্রিডম টু এর মধ্যে। এই আন্দোলন সেই কথা বলছে, কোনো দলীয় রাজনীতির স্লোগানকে এই আন্দোলন তুলে ধরছে না। এই আন্দোলন সেই পুঞ্জীভূত ক্ষোভকে তুলে ধরছে যে ডাক্তাররা, যে বন্ধুরা ওই মেয়েটার সঙ্গে পথ হেঁটেছিল, তাদের পুঞ্জীভূত একটা ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভটাকে তুলে ধরছে। সেই ক্ষোভটা কি সুন্দরভাবে বাঁচতে চাওয়াটা কি অপরাধ? Fireman reporting, thank you. সুন্দরভাবে বাঁচতে চাওয়াটা কি অপরাধ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে? একটু সুন্দরভাবে বাঁচবো, একটু নিরাপত্তা নিয়ে বাঁচবো, এটা কি একটা অপরাধ? একটা ছেলে বা মেয়ে যার জীবনেই হোক, এটা কি একটা অপরাধ? একটা নারী নিরাপত্তার বিষয়টা কি কোনো লাক্সারি? ফলে এই কোয়েশ্চেনটাও কিন্তু আজকে ভয়ঙ্কর ভাবে উঠে আসছে এবং এই সমস্ত কোয়েশ্চেনগুলোর বিরুদ্ধে রাজপথে মানুষ চিৎকার করে বলছে we want justice, we want justice, we want justice. সেই জাস্টিসকে সালাম জানিয়ে, সেই জাস্টিসকে গভীরভাবে হৃদয়ে লাগিয়ে আজ এখানেই শেষ করছি। এবং মাথার মধ্যে সেই কবিতার লাইনটা ঘুরছে, চোখ ভরা জল আর বুক ভরা অভিমান নিয়ে কোলের শিশুর মতো বারবার ফিরে আসি তোমার কোলে, হে মুগ্ধ হে জননী ভারতবর্ষ আমার। চোখ ভরা জল আর বুক ভরা বেদনা নিয়ে কোলের শিশুর মতো বারবার ফিরে আসি তোমারই কোলে, হে মুগ্ধ জননী ভারত আমার। সেই মুগ্ধ জননী ভারত আমার এর একটা ডাক আজকে উঠে এসছে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো নয়। আজকে অসংখ্য মানুষ একটা ডাকে হাঁটছে, সেই ডাকটা হলো এই মেয়েটার জন্য বিচার চাই, উন্নত ওয়ার্কিং কন্ডিশন চাই, নিরাপত্তা চাই, এবং এই সমস্ত কিছু চাওয়ার নাম হচ্ছে we want justice, we want justice. প্রত্যেকটা জীবনের প্রকৃত জাস্টিস চাই, প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে মানুষ আজকে চিৎকার করে বলছে জাস্টিস, জাস্টিস, জাস্টিস। ঠিক আছে, এই অবধি রাখলাম। এবং তার সঙ্গে সঙ্গে বলছি যে আপনারা যারা এই Katha Mukh দেখছেন, হই হই করে কথামুখটাকে ছড়িয়ে দিন। এই অনুষ্ঠানগুলো যদি না ছড়ান তাহলে কিন্তু আগামী দিন বলে আমাদের মিডিয়ার কিছু থাকবে না, বিকল্প মিডিয়ার কিছু থাকবে না। ফলে আমি জানি আপনি আমার চেয়ে অনেক বেশি কথামুখের সঙ্গে আছেন, কথামুখের সঙ্গে হাঁটতে চান, ভালোবাসতে চান। সুতরাং সেই জায়গা থেকে এই অনুষ্ঠানটা হই হই করে ছড়িয়ে দিন। যদি অনুষ্ঠানটা ভালো লাগে তাহলে আমাদের মেম্বারশিপ নিন, এবং যদি ভালো লাগে তাহলে ইউটিউবে thanks জানান। যারা আমাদের পাশে দাঁড়াচ্ছেন নানাভাবে, তাদের প্রত্যেকে আমার গভীর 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 গভীরতম ভালোবাসা। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।